হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিভিন্ন রাজ্যের উৎসব সম্পর্কে। এই টপিক থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসেই থাকে, তাই তোমরা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখা যাক, চলো প্রথম প্রশ্ন কি আছে। কোন রাজ্যে সোলাং উৎসব পালিত হয়? কোন রাজ্যে সোলাং উৎসব পালিত হয়? এখানে সঠিক উত্তর কোনটা হবে? এখানে সঠিক উত্তর হবে অপশন সি, অরুণাচল প্রদেশ। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে হর্নবিল উৎসব পালিত হয়? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, নাগাল্যান্ড। পরবর্তী 3 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে সঙ্গাই উৎসব পালিত হয়? এখানে সঠিক উত্তর কোনটা হবে? এখানে সঠিক উত্তর হবে অপশন বি, মণিপুর। মণিপুর রাজ্যে সঙ্গাই উৎসব পালন করা হয়। 4 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে ওনাম উৎসব পালিত হয়? কোন রাজ্যে ওনাম উৎসব পালিত হয়? এটার সঠিক উত্তর হবে অপশন এ, কেরালা। কেরালাতে ওনাম উৎসব পালন করা হয়। 5 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে জাল্লিকাট্টু উৎসব পালিত হয়? এখানে সঠিক উত্তর কোনটা হবে? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। জাল্লিকাট্টু উৎসব পালন করা হয় তামিলনাড়ু। এখানে সঠিক উত্তর হবে অপশন বি, তামিলনাড়ুতে। কোন রাজ্যে উগাদি উৎসব পালিত হয়? কোন রাজ্যে উগাদি উৎসব পালন করা হয়? এটার সঠিক উত্তর হবে অপশন ডি, অন্ধ্রপ্রদেশে উগাদি উৎসব পালন করা হয়। দেখো 7 নম্বর প্রশ্ন, কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে তাজ মহোৎসব পালিত হয়? কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে তাজ মহোৎসব পালিত হয়? এটার উত্তর কোনটা হবে? এটার সঠিক উত্তর হবে অপশন সি, দিল্লিতে। দিল্লি হয়ে যাবে সঠিক উত্তর। 8 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে প্রয়াগজ্যোতি আন্তর্জাতিক নৃত্য উৎসব পালন করা হয়? এটা সঠিক উত্তর হবে অপশন এ, আসাম। আসামে প্রয়াগজ্যোতি আন্তর্জাতিক নৃত্য উৎসব পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে লুসং উৎসব পালন করা হয়? এখানে সঠিক উত্তর কোনটা হবে? লুসং উৎসব কোথায় পালন করা হয়ে থাকে? সি, অপশন সি, সিকিমে পালন করা হয়ে থাকে। এখানে সঠিক উত্তর হবে সিকিম। দেখো 10 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে চকোবা উৎসব পালিত হয়?
মণিপুরে চকৌবা উৎসব পালন করা হয়ে থাকে। সঠিক উত্তর হবে অপশান এ, মণিপুর। দেখো, 11 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে গোচি উৎসব পালিত হয়? গোচি উৎসব কোথায় পালন করা হয়ে থাকে? এখানে সঠিক উত্তর হবে হিমাচল প্রদেশ, অপশন বি, হিমাচল প্রদেশে গোচি উৎসব পালন করা হয়। দেখো, 12 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে পোঙ্গল উৎসব পালন করা হয়? পোঙ্গল উৎসব কোথায় পালন করা হয়? অপশন সি, তামিলনাড়ুতে পালন করা হয়। কোন রাজ্যে কুট উৎসব পালন করা হয়? এখানে সঠিক উত্তর কোনটা হবে? কোন রাজ্যে কুট উৎসব পালন করা হয়? সঠিক উত্তর হবে মণিপুর, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে আন্তর্জাতিক ঘুড়ি উৎসব পালন করা হয়? গুজরাট, অপশন এ, গুজরাটে আন্তর্জাতিক ঘুড়ি উৎসব পালন করা হয়। 15 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে বিশু উৎসব পালিত হয়? এখানে সঠিক উত্তর কোনটা হবে? বিশু উৎসব পালন করা হয় কেরালাতে, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। দেখো, 16 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে লুম্বিনী উৎসব পালন করা হয়? লুম্বিনী উৎসব অন্ধ্রপ্রদেশে পালন করা হয়ে থাকে, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে বাহুদা যাত্রা উৎসব পালিত হয়? বাহুদা যাত্রা উৎসব পালন করা হয় উড়িষ্যাতে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে জো কুট পুই উৎসব পালন করা হয়? তাহলে এটার সঠিক উত্তর কি হবে? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। সঠিক উত্তর হবে মিজোরাম, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে সোহরাই উৎসব পালিত হয়? সোহরাই উৎসব কোথায় পালন করা হয়ে থাকে? সোহরাই উৎসব ঝাড়খণ্ডে পালন করা হয়, অপশন এ হবে রাইট অ্যান্সার। কোন রাজ্যে হাম্পি উৎসব পালন করা হয়? দেখো, 20 নম্বর প্রশ্নে কি আছে? হাম্পি উৎসব কোথায় পালন করা হয়? তাহলে এটা কি হবে? এটা হবে অপশন ডি, কর্ণাটক হয়ে যাবে সঠিক উত্তর। কর্ণাটকে হাম্পি উৎসব পালন করা হয়। আজ এই 20টি প্রশ্ন উত্তরই তোমাদের সাথে আলোচনা করলাম। ক্লাসটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।